আজকে আপনারা শরীফ ওসমান হাদির জানাজায় এসেছেন, আসলে এইরকম জানাজা এখানে আর হয়েছিল কি নাই যদি একটু বলতেন।
স্বাধীনের পরে এত বড় জানাজা আর হয় নাই ঢাকা শহরে,
তার মানে অতীতের সমস্ত রেকর্ড আজকে ভেঙে গেল জানাজা।
ভেঙে গেল জানাজা।
আপনি এখানে আরো জানাজা এসেছিলেন?
আমি শহীদ জিয়াউর রহমানের জানাজা এসেছিলাম,
আচ্ছা, তখন লোক বেশি হয়েছে নাকি আজকে লোক বেশি হয়েছে?
তখন তো লোকও কম ছিল, সে অনুপাতে সে সময় কম লোকই হয়েছে, সে সময়ের চেয়ে এখন বেশি লোক হয়েছে, কারণ এখন তো ঢাকা শহরে লোক বেশি।
যেমনটা শুনলেন, অতীতের সমস্ত রেকর্ড কিন্তু ভেঙে গেছে। আজকে শহীদ শরীফ ওসমান হাদির জানাজা সম্পূর্ণ হয়েছে মানিক মিয়া এভিনিউতে। এখন কিন্তু এই লাশ নিয়ে যাওয়া হবে ঢাকা ইউনিভার্সিটিতে, সেখানেই কিন্তু তার দাফন সম্পন্ন করা হবে। আমরা কিন্তু মানিক মিয়া এভিনিউতে এসেছি সকালে এবং জানাজা হয়েছে ঠিক আড়াইটার সময়, এবং লোকজন কিন্তু সকাল থেকেই, সকাল ছয়টা থেকে কিন্তু এই মানিক মিয়া এভিনিউ কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। এখানে ফার্মগেট, ধানমন্ডি, মোহাম্মদপুর, ওদিকে শেওড়াপাড়া, তারপরে হচ্ছে আপনার পুরো ধানমন্ডি সাতাইশ, ওইদিকে কিন্তু পুরোটাই কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে ফার্মগেট। আপনারা দেখতেছেন যাচ্ছি পুরো মানিক মিয়া এভিনিউ কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। শরীফ সৈয়দ শরীফ ওসমান হাদির এই জানাজায় কিন্তু অংশগ্রহণ করেছেন প্রায় দশ লক্ষ মানুষ।
রবীন্দ্রনাথ।
স্লোগান হচ্ছে তুমি কে আমি কে হাদি হাদি, এই স্লোগানই কিন্তু এগিয়ে যাচ্ছে লোকজন।
এবং ওই দিনই ওর পতন ঘটতো, হাসিনার পতন ওই দিনই।